হাই গাইস, এটা হলো নেক্সট পার্ট। তোমাদের টগর ফুল আরো সামনে চলে গিয়েছে, সরি ভাই গাইস, আরো সামনে পাওয়া যাবে না আমার কাছে মনে হচ্ছে। তো গাইস দেখতে থাকো, ওই যে একটা রিক্সা যাচ্ছে, সে সময় কত মজা করেছিলাম। তো গাইস দেখতে থাকো সোজা পার্ট, এটা হলো পার্ট 3। তোমাদের বলে নিয়ে আসে, আমি বলতে ভুলে গেছি। তোমরা সোজা রাস্তাটা দেখতে থাকো।
একটা বাজার না?
এটা হলো একটা বাজার, তোমরা শুধু দেখতে থাকো, বুঝলে তো? গাইস তোমরা যদি না দেখো চলবে, দেখো
হ্যাঁ,
দেখতে থাকো তোমরা।
এই দেবেন দিকে সব সোজা। কে কাছে যাবেন?
চলো তাহলে দেখি রাস্তাটা, চলো দেখতে থাকি। গাইস বাবা যে স্পিডে চালাবে তোমরাই জানো, কি করা যায়। দেখতে থাকো এখন চুপ করে,
কোন জায়গা?
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। তো গাইস এটা হলো অনেক সুন্দর একটা পার্ক, তোমরা দেখতে থাকো। অনেক ভিডিও পাবে, দেখতে থাকো তোমরা, কি সুন্দর। আবু এখন হয়েছে আমার উপর বিশ্বাস, দেখতে থাকো। তো গাইস কাছাকাছি এসে পড়েছে মনে হচ্ছে আমার। এখন কত দূর লাগে বাবাই জানে আর মা। গাইস আমি দেখছি কি করা যায় পরের পার্ট।